কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কত মানুষ আমি দেখি, আমায় তো কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি কবর তো নিলা না, হায়রে কবর তো নিলা না। কত মানুষ আমি দেখি, আমায় তো কেউ দেখে না, কোথায় আছি কেমন আছি কবর তো নিলা না, হায়রে কবর তো নিলা না। কিছুটা দিন যাওয়ার পরে, কিছুটা দিন যাওয়ার পরে কেমনে ভুলে গেলা গো, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয় আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে ওরা, পানি খাইতে চাইলে ওরা, পানি ওরা দে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। ক্ষণে ক্ষণে মাটি এসে চাপা দেয় আমারে, মাটির চাপে আমি মাগো মিশে যাই মাটিতে। পানি খাইতে চাইলে ওরা, পানি খাইতে চাইলে ওরা, পানি ওরা দে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না, ওই কবরে এত জ্বালা গো। ফেরেশতারা আমায় মাগো পায়ে হাত বান্দিয়া, দুজকের আগুনে মাগো আমায় দে ফেলিয়া। কত চেষ্টা করি আমি, কত চেষ্টা করি আমি, আমার তারা সারে না। ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না। ওই কবরে এত জ্বালা গো। কবর থেকে বলছি মাগো, প্রাণে আজাব সহে না। ওই কবরে এত জ্বালা গো মাগো, প্রাণে আজাব সহে না। ওই কবরে এত জ্বালা গো।